আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি উজ্জ্বল হোসেন আপনাদের সামনে আসলাম একটি খুবই পাওয়ারফুল পরি সাধনা নিয়ে। মানে এক কথায় বললেই নয়, মানে এই আমলটা যারা করবেন তারাই ইনশাল্লাহ সফলতা পাবেন। আর এই আমলটা তাদেরই জন্য যারা অনেক দিন ধরে আমল করতেছেন এবং ব্যর্থ হচ্ছেন, কোনো আমলেই সফলতা পাচ্ছেন না, হাজার হাজার আমল করছেন, এতে কোনো কাজ হয়নি, আপনারা আজ পর্যন্ত কোনো পরীর দেখা বা সাধন করে কোনো কিছুই পাননি। এই আমলটা হচ্ছে তাদের জন্য। এবং এই আমলটা সকল ধর্মের মানুষই করতে পারবেন, হিন্দু মুসলমান কারোর জন্য নিষেধ নাই, যে যেভাবে করতে চায় করতে পারে। তবে আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে এই আমলটা চালিয়ে যেতে হবে। যদি একটু 19 থেকে 20 করেন তাহলে কিন্তু পরি তো আসবেই না, আর যদিও আসে এতে জীবনের একটা ঝুঁকি থাকবে এবং জীবনটা বরবাদ করে দিতে পারে। তো যেই আমলটা করেন না কেন, যারাই করেন না কেন, তারাই সবসময় চিন্তা করবেন যে এই আমল যে আপনি করবেন পুরোপুরি কমপ্লিট না করা পর্যন্ত উঠবেন না। যেমন প্রথম দিন চলে আসলো, আপনি ভয় পেলেন, আমল বাদ দিয়ে দিলেন না, এরকম কিন্তু করা যাবে না। যারা পারদর্শিক, অনেক দিন ধরেই এগুলা করেন, বুকে অনেক সাহস আছে, তারাই শুধু আমলগুলা করবেন। কিন্তু যাদের সাহস নাই, 18 বছরের নিচে যারা, তারা কেউ করবেন না। আশা করি 18 বছরের উপরে যারা আছেন তারা চালিয়ে যাবেন এই আমলটা। তো এই আমল কিন্তু খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী। এক কথা, এই আমলে যারা বসবেন আর যারা আমলটা করবেন, আমি যেভাবে বলে দেবো এইভাবে সঠিকভাবে যদি করতে চান এবং করতে যদি পারেন, ইনশাল্লাহ 100% আপনারা সফল হতে পারবেন। তবে ওই যে একটা কথাই বললাম, যদি একটু ভুল হয়, 19 থেকে 20 হয়, তাহলে কিন্তু আপনাদের খুব বিপদ হবে। তো যাই হোক, আর একটি কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন, আমি তাদেরকে বলবো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটিটা বাজিয়ে দিবেন, আর একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর যদি পারেন একটি শেয়ার দিবেন।
তো আমল কিভাবে করবেন, চলেন আজ আর বেশি কথা বলবো না, সরাসরি আমলে যাই। আমল আপনারা কিভাবে করবেন, কি কি প্রয়োজন বা কি কি মেনে চলবেন, এটা অনেকেই জানেন না। তো আমি এখন আপনাদেরকে বলে দিতেছি। প্রথম নাম্বার হচ্ছে একটা নির্জন নিস্তব্ধ একটা রুম লাগবে, যে রুমে কেউ যায় না এবং যে আমল করবে শুধু আপনি ছাড়া আর কেউ যাবে না, সেই রকম একটা রুম নেবেন, আমল চলাকালীন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করতে পারে। তো দ্বিতীয় নাম্বার লাগবে 5টি আগরবাতির শলাকাঠি। 5টি আগরবাতির শলাকাঠি জ্বালাবেন, একটু ধূপ জ্বালিয়ে দিবেন, আর শরীরে আতর মাখবেন। আসনটা দিবেন পূর্ব দিক, যে কোনো কাপড় পরিধান করে আসন দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে এই আমল 7 দিনের। তো 7 দিনের এমন হতে পারে প্রথম দিনও আসতে পারে, বা 7 দিন শেষ হয়ে যেদিন শেষ হবে, যেমন আজকে 7 দিন শেষ, সেদিন 100% আসবে যদি সঠিকভাবে করতে পারেন। তবে এখানে কোনো শরীর বন্ধ নাই, কোনো হেসান নাই, কোনো দায়রা নাই, কোনো কিচ্ছু নাই, ভয় নাই। তবে এই পরিটা কিন্তু অনেক শক্তিশালী, এটা জায়েজ না জায়েজ সব কাজ তারে দিয়ে করাইতে পারবেন যদি আপনারা তার সাথে ভালো ব্যবহার করেন, সেও আপনার সাথে ভালো ব্যবহার করবে। তো এখন মন্ত্রটা কিভাবে পাঠ করবেন এবং কী বারে বসতে হবে, এটা বসবেন শুক্রবার অথবা শুক্রবার রাত শেষ হয়ে যে রাত আসবে শনিবার, অথবা সোমবার রাত শেষ হয়ে যে রাত আসবে মঙ্গলবার, ঠিক রাত 12টা 1 মিনিটে আসন দেবেন, একটু ভুল করবেন না। এখন মন্ত্রটা কি পাঠ করবেন সেটা আমার স্ক্রিনে থাকা, আমার স্ক্রিনের ভিতরেও আমি লিখে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। যাদের বুঝতে অসুবিধা আমি তাদেরকে জন্য আবার বলতেছি, আমি একবার করে আপনাদের জন্য সুবিধার্থে বলে দিতেছি কিভাবে পাঠ করবেন। আকাশ পরি গগনে রয়, গাছের পরি ধরতিতে রয়, এসো পরি এসো পরি আমার আসনে, যদি আমার আসনে আসিয়া না যাও কালিকাচন্দ্রের মাথা খাও। ঠিক এইভাবে পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 713 বার। এটা পাঠ করতে হবে 713 বার। আমি আবারও বলতেছি, আকাশ পরি গগনে রয়, গাছের পরি ধরতিতে রয়, এসো পরি এসো পরি আমার আসনে, যদি আমার আসনে আসিয়া না যাও কালিকাচন্দ্রের মাথা খাও। ঠিক এইভাবে আপনারা পাঠ করবেন, ইনশাল্লাহ আপনারা সফল পাবেনই পাবেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন সামনে যেন আরও ভালো, খুব চমৎকার এবং পাওয়ারফুল জিন সাধন পরিসাধন আপনাদেরকে দিতে পারি। যদি কোনো পার্সোনাল আমল লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে আমাকে একটু মেসেজ দিবেন।